আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি ঘাসের জমিতে আসলাম।
দেখ ও দেখার।
এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটা একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত এই ঘাসটা খাওয়ানো যায়। এই ঘাসটা কিন্তু পাতা অনেক বেশি হয়ে থাকে। এই ঘাসটা রসালো স্বাদযুক্ত ঘাস। এই ঘাসটা দেখা যায় আপনার একবার কাটবেন, একবার কাটলে এখন দেখা যায় একটি ঘাসের জোপায় যদি আপনার পঞ্চাশটি ধরেন, একে সর্বনিম্ন হলেও পঞ্চাশটি চারা হয়ে থাকে। যদি পঞ্চাশটি চারা হয়ে থাকে একটি ঝোপায়, একটি ঝোপা থেকে আপনার কাটার পরে দেখবেন প্রায় এক থেকে দেড়শো মতো আপনার চারা প্রথমে একবার কাটার পরেই গজিয়ে থাকে। আবার কিছু ঝোপায় দেখা যায় ষাটটি হয়ে থাকে, সত্তরটি, আশিটি, আবার কিছু ঝোপায় একশোটি হয়ে থাকে। একবার কাটলে তার চেয়ে দুই তিন গুণ বেশি আপনার এই ঘাসটি কিন্তু হয়ে থাকে। এই ঘাসটি দেখেন কাটার পরে যে কি পরিমাণে এই চারাগুলি হয়ে থাকে তাও আমি আপনাদেরকে দেখাবো। এই ঘাসে কিন্তু আপনার বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। এ কারণে এই ঘাস খাওয়ালে দানাদার খাদ্যের চাহিদা অনেকটাই কমে যায়। এই কাঁচা ঘাসে খরচটা অনেক কম, দানাদারে কিন্তু খরচ অনেক বেশি। তো আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি পরিপক্ক কাটিং যদি আপনারা রোপণ করতে চান, তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ঘাসের ঘাসটা একবার কাটলে কি পরিমাণে চারা বেরিয়ে গজিয়ে থাকে তার দৃশ্য হল হচ্ছে আপনার এই যে এখানে, এই যে দেখেন এখানে এই ঘাসটা কাটার পরে দেখেন কি পরিমাণে চারাগুলি বের হয়েছে। প্রত্যেকটা ঝোপায় একই অবস্থা, প্রত্যেকটা ঝোপায় একই অবস্থা। এই ঘাসটা আপনার যত কাটবেন ঠিক ততই বেশি হবে। এই ঘাসটা উন্নত জাতের উন্নত মানের ঘাস। তো আপনারা যদি এরকম হাইব্রিড জাতের ঘাসে যদি কাটিং রোপণ করতে চান, যেমন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস, গুয়াতেমালা হাইব্রিড ঘাস, তারপর জিঞ্জিবার, তাইওয়ান সহ এগুলো হচ্ছে আপনার উঁচু জমির ঘাস, যেমন পানিতে হয়ে থাকে জার্মান অথবা অজানা ঘাস সহ সকল প্রকার ঘাসের কাটিংয়ের জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।